কাটা মুন্ডু প্রায় 2 ঘন্টা বেঁচে থাকে, বাকি দেহ মরে গেলেও কাটা মুন্ডু সক্রিয়তা থাকে এবং সে আঘাত হানতেও পারে। ভাবছেন হয়তো এ যেন রূপকথার গল্পের মতো শোনাচ্ছি আমরা, কিন্তু এটা একদম গল্প বা রূপকথা নয়, একদম বাস্তব সত্য। হেতাহতা কাটা মুন্ডু পড়ে আছে দেখলে তা থেকেও সাবধান থাকবেন। একটু অসাবধানতায় পড়ে থাকা কাটা মুন্ডু একটা মানুষের মৃত্যুর কারণও হতে পারে। তবে এতক্ষণ ভূমিকা হলো, এবার আসি আসল কথায়। যে কাটা মুন্ডুর কথা বলছি তা হলো চন্দ্রবড়ার কাটা মুন্ডু। হয়তো কোনো কারণে চন্দ্রবড়ার ধর মুন্ডু আলাদা হয়ে গেছে। ধর দেখলেন নির্জীব, নড়নচড়ন নেই, হয়তো তাতে পিঁপড়েও ধরেছে, কিন্তু হতচ্ছেদ্যা করে তার কাটা মুন্ডুর কাছে হাত পা নাড়াতে গেলেই কাটা মুন্ডু ছোবল দেবে এবং সে ছোবলে সে পর্যাপ্ত পরিমাণে বিষও ঢালবে। অনেক সময় জমিতে কাজ করার সময় না জেনেই কোদালের আঘাতে চাষি সাপের মাথা কেটে ফেলেন। পরে যখন দেখেন যে সাপ কেটে ফেলেছেন, তখন ধর মুন্ডু আলাদা আলাদা করে তুলে অন্যত্র ফেলে দিয়ে আসেন বা পুড়িয়ে ফেলেন। লম্বা ধর না হয় লাঠিতে উঠে গেল, কিন্তু মুন্ডু তোলার সময় অনেকে পায়ের সাহায্য নেন, কিন্তু এখানেই ঘটে যায় বিপদ। মরণ ছোবল দেয় চন্দ্রবড়ার কাটা মাথা। এই বাইটেও বিপদ একই রকম। সঙ্গে সঙ্গে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে, চিকিৎসা শুরু করতে হবে 100 মিনিটের মধ্যে। সঠিক সময় এভিএস পড়লে রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরবেন। সাপে কাটা রোগীকে ভয় দেখাবেন না, আতঙ্কিত করবেন না। ভয় থাকলেই নির্বিষ সাপের কামড়েও হার্টফেল করে মৃত্যু হতে পারে। আজকের যে ভিডিওটি দেখছেন এটি একটি গর্ভবতী চন্দ্রবড়া। আপনারা হয়তো অনেকেই জানেন না, চন্দ্রবড়া ডিম দেয় না, বাচ্চা দেয়। এক একটি চন্দ্রবড়া 45টি পর্যন্ত বাচ্চা দিতে পারে। এই গর্ভিণী সাপটি কয়েকদিন আগে একটি চায়ের দোকানে ঢুকে পড়েছিল, হয়তো বাচ্চা দেওয়ার জন্য নিরাপদ জায়গা খুঁজছিল। সাপটি দেখে আতঙ্কিত মানুষের পায়ের কম্পাঙ্কে ভয়ে সাপটি চায়ের দোকান থেকে দোকানের পেছনে চলে যায়। সেখান থেকেই বন দপ্তর তাকে উদ্ধার করে। স্থানীয় সংবাদের এই বিশেষ প্রতিবেদন পাঠে আমি সৌমিনা দত্ত।
ধরে রাখো, ধরে রাখো।
হাতে কি ধরছো গো?
আমার ধরা হয়ে গেছে, আমার ধরা হয়ে গেছে।
লাইটটা দিবি তো, লাইটটা দিবি তো পিছনে।
লাইটটা জ্বলছে তো।
আরে ফোনের লাইট।
জ্বলছে তো, ওখানে আটটা চালানি।
ভিডিও করো না না।
মেয়ে, এটা মেয়ে,
আবার মেয়ে বলছে, আবার ছেলে আছে এখন নাকি? ছেলে আছে,
এটা মেয়ে, এটা মেয়ে, ছেলেটা আছে, ছেলেটা আছে ওইখানটায়, ছেলেটা আছে, একটু তাড়ো পেয়ে যাবে।
হ্যাঁ ছেলে ওখানে আছে, ছেলে আছে
তোরা চুপ করবি কি আগে?
হ্যাঁ আমরা চুপ করে গেলাম।
তোরা তোমরা চুপ করো,
হ্যাঁ বাপিদা বলবে, বাপিদা বলবে।
তোমরা কেউ কথা বলবে না, আমি যতক্ষণ কথা বলবো। ভারতবর্ষে যত বড় যতগুলি সাপ আছে সব থেকে দাঁত বড় সাপ দেখলাম, ওই যে ওই উপরে দুটো দাঁত, এই যে উপরে দুটো দাঁত, ওই যে উপরে দুটো দেখো এত বড় বড় দাঁত, এদের দাঁত হবে 1.5 ইঞ্চি, প্রায় 1.5 ইঞ্চি, দেখো 1.5 ইঞ্চি আছে।
হ্যাঁ 1.5 ইঞ্চি।
আরে ভাই কাছে কর নালে। এই যে বড় উপরে দুটো দাঁত, এটাকে বলা হয়, শুনে রাখো, এটাকে বলা হয় রাসেল ভাইপার, মানে চন্দ্রবড়া। এসব কামড়ালে লক্ষণ কি?
মরে মরে যাবে।
এসব কামড়ালে লক্ষণ একটাই, আমাদের যে ডাক্তারি ভাষা বলা হয় 100 মিনিটের মধ্যে হসপিটালে যেতে হবে, পার মিনিট কি হার্টটাকে শেষ করবে, ব্লক করবে। আর আমাদের শরীরে যত রোমকূপ আছে সব দিয়ে রক্ত বেরোবে, লাস্ট পেচ্ছাপ দিয়ে রক্ত আসবে, তখন জেনে রাখতে হবে যে ইশারা। সাপে কাটলে সবসময় একটা ডাক্তারি ভাষা মনে রাখবে, রাইট, RIGHT। আর মানে কি? রিঅ্যাসুরেন্স, মানে কোনো ব্যক্তিকে সাপে কেটেছে, তাকে আশ্বস্ত করো যে তুমি হসপিটালে গেলেই বাঁচবে, 100 মিনিটের মধ্যে যদি তুমি হসপিটালে পৌঁছাও কোনো অসুবিধেই নাই। এখন সাপে কাটা মামুলি ব্যাপার, মানুষকে কাটবে, কোনো ব্যাপার নয়, তুমি হসপিটালে গেলেই বাঁচবে। I means কি? ইমোবাইলাইজেশন, মানে ওই ক্ষতস্থান নাড়াচাড়া চলানো নয়। GH, go to hospital immediately, মানে সাপে কাটলে হসপিটালে যেতে হবে খুব তাড়াতাড়ি, ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। T means tell for doctor for treatment, মানে আমি যে বাড়ি থেকে যাচ্ছি হসপিটাল, রাস্তায় যেতে যেতে কি ঘটনা ঘটেছে, আমার কি কি সিম্বল আমার শরীরে পাওয়া গেছে, সেটা ডাক্তার। আর সাপে কাটলে ডাক্তারকে কিচ্ছু বলার দরকার নাই, শুধু ডাক্তারকে একটা ভাষা বলো যে আমাকে সাপে কেটেছে, কি সাপ কেটেছে, কোন সাপ কেটেছে, সাপটি ধরেও নিয়ে যেতে হবে না, মেরেও নিয়ে যেতে হবে না। তোমার কথা ডাক্তার শুনবে না, ডাক্তার সেটাই শুনবে ব্লাডে যেটা পাওয়া যাবে। ঠিক বুঝাতে পারলাম? তাও থলি।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।